চাষীদের আনা ধান ফেলে রেখে আগে ব্যবসায়ীদের ধান কেনার অভিযোগ ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্র থেকে। কথায় বলে, কয়লা যায় না ধুলে আর স্বভাব যায় না মলে। New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। আর এই প্রবাদ বাক্য সত্যি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার কিষাণ মান্ডিতে। এবার ন্যায্য মূল্যের ধান ক্রয় কেন্দ্রে চাষিদের সকাল থেকে বসিয়ে রেখে ব্যবসায়ীদের ধান আগে নেওয়া, বস্তায় অতিরিক্ত মাপের ধান আনলে চাষিদের কাছ থেকে টাকা নেওয়া, বিশেষ করে প্রতিদিন একাধিক ব্যবসায়ীকে ধান বিক্রয় করার সুযোগ করে দেওয়া সহ নানান অভিযোগ ধান বিক্রয় কেন্দ্রের আধিকারিক এবং মিল কর্মীর বিরুদ্ধে।
এখানে দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের ধানগুলোই আগে নেওয়া হচ্ছে, চাষিদের ধান নিতে দেরি হচ্ছে। সকাল থেকে এসে দাঁড়িয়েছে, এখন প্রায় 2টো 2:30 বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ধানগুলো নেওয়া হচ্ছে না। কিছু বলতে গেলে বলছে এই নিচ্ছি এই নিচ্ছি। আমাদের হ্যারাসমেন্ট হচ্ছে সকাল থেকে এসে।
ব্যবসায়ীরা এখানে আসছে কি করে? আপনারা কিছু বলছেন না?
আমরা কিছু বলতে গেলে কোনো কিছু তো শুনতে যাচ্ছে না, তারাই তো নিজেদের মতোই করে যাচ্ছে, আমরা কী করবো?
আপনার নাম?
মৃণালকান্তি সাহু।
সাউ।
সাহু।
হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে যে ধান দিতে আমাদের খরচ বেশি হচ্ছে, সেই রায়দিঘির উপর দিয়ে আসতে হচ্ছে।
মানে নদী পাড়িয়ে আসতে।
হ্যাঁ, ও পাশে ওই সপ্তাহে প্রতি মঙ্গলবার করে নিচ্ছে, এবার ডেট দিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে, তারাই তাদের মতন করে ডাকবে।
তা আপনারা ওপারে ধান নিচ্ছেন না?
তার জন্য আমরা কী করতে পারি, কিছু করার উপায় নেই।
আপনারা কখন থেকে এসছেন?
ওই রাত্রি ওখানে বাড়িছি 4টের দিকে, ভোর 4টে।
ভোরে? এখানে এখনো ধান নেওয়া হয়নি?
ধান এখনও এই মাপ হবে বলছে, গাড়িতে নেই।
যে
চাই কি স্থানে ওই তো ধান সব লাট হয়ে আছে, তো কী বলবো, কী বলবো আর বাবলু জানা।
ধান নিয়ে চলে যাচ্ছে। আপনার নাম?
ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অতিরিক্ত ধান নেওয়া বন্ধ হয়েছে, কিন্তু বন্ধ হয়নি ধান কেনার নামে দুর্নীতি। পাথর প্রতিমার কিষাণ মান্ডিতে প্রতিদিন প্রায় হাজার হাজার বস্তা ধান কেনা হয় সরকার নির্ধারিত ন্যায্য মূল্যে। কিন্তু ন্যায্য মূল্যের ধান ক্রয় কেন্দ্রে প্রতিদিনই প্রায় ব্যবসায়ীদের আনাগোনা বেড়েছে। তার উপর মিল কর্মীরা চাষির কাছে অতিরিক্ত টাকা দাবি করছে বস্তা গাড়িতে তোলার জন্য। এ বিষয়ে কিন্তু চাষিরা সরব। অবশ্য পারচেজ অফিসার প্রকাশ মণ্ডল ব্যবসায়ীদের আনাগোনা এবং টাকা নেওয়ার অভিযোগ পেয়েছেন বলে স্বীকার করেছেন, তবে এগুলো তাকে না জানিয়ে হচ্ছে বলে দাবি।
এখানে প্রায় অনেকদিন ধরে ধান কেনা হচ্ছে গঞ্জের বাজার কিষাণ মান্ডি। ইতিমধ্যে অভিযোগ উঠছে আপনারা পাল্লায় একসঙ্গে 3 বস্তা তুলছেন, বাড়তি যেটা ধানটা হচ্ছে বাদ দিচ্ছেন 500-র নিচে, কি বলবেন?
না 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 না, আমার এরকম জানা নেই, বাদ দেওয়া হচ্ছে না। এখানে এখানে সব সঠিক পদ্ধতিতে ধান ডিসেম্বর থেকে যেমন নেওয়া হচ্ছে তো সেইভাবেই নেওয়া হচ্ছে, কারোর কোনো বাদ দেওয়া হচ্ছে না। আমার
পাল্লায় 3 বস্তা ধান তুলছেন কেন?
পাল্লায় তিল বস্তা একবারে দেখে নেওয়া হচ্ছে। ফার্মার আসে সকালবেলা আসছে তো, এখানে অনেক যেহেতু এবার 60 জন করে ফার্মার আছে, আমাদের অনেক রাত হয়ে যাচ্ছে, 8টা 8:30 বেজে যাচ্ছে। তো ফার্মারদের সুবিধার জন্য যেগুলো মাপা থাকছে না, আমরা একবারে 3 বস্তা ধান দেখে নেওয়া হচ্ছে।
কিন্তু দেখা গেছে বা 5 কিলো বা 50 কিলো 400 হয়েছে, সেখানে বলা হচ্ছে 50 কিলো।
না না, এরকম করা হচ্ছে না।
আমাদের কাছে হ্যাঁ প্রমাণ আছে আমাদের।
আমরা সঠিকটা পুরো সম্পূর্ণটা যেটা হচ্ছে সেটাই এখানে নেওয়া হচ্ছে।
এখানে দেখছি আপনার প্রথম দিন থেকে যেখানে আসছি এখনো পর্যন্ত প্রচুর ব্যবসায়ী আপনাদের সঙ্গে যোগাযোগ, কেন?
হ্যাঁ হ্যাঁ। এবার দেখুন, আমাদের সঙ্গে কারো যোগাযোগ নেই। এবার ব্যবসায়ীরা যদি কাউকে কারোর মারফত ধান দিয়ে পাঠিয়ে দেন, আমরা কারোর নজরে এলে কাউকে এখানে দাঁড়াতে দিচ্ছি না। অলরেডি আমরা জানিয়েছি, উপর মহলেও জানিয়েছি। যদি কেউ এখানে থেকে থাকে আমাদের নজরে এলে আমরা তাড়িয়ে দিচ্ছি, তাদের অ্যালার্ট করে দিচ্ছি বারবার। এবার যদি কেউ পাঠিয়ে থাকে সেগুলো দেখার দায়িত্ব আমাদের নয়।
কিন্তু এক মাস ধরে তো বহু আপনার সঙ্গে আপনি তাদের সঙ্গে কথা বলছেন যাচ্ছে।
আমাদের কোনো যোগাযোগই নেই তাদের সঙ্গে, কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমরা শুধু চাষির কাজ হচ্ছে এখানে, আর ফিউচারেও তাই হবে। এখানে চাষির ধান নিতে এসেছি আমরা, চাষিদের থেকেই ধান নেওয়া হবে।
যেখানে দেখা যাচ্ছে ধান যখন আনছে যারা ফার্মার্সরাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে ধান তোলার জন্য, কেন?
হ্যাঁ, না, কোনো টাকা নেওয়া হচ্ছে না। তবে একটা আমার একটু আগে আমি শুনলাম একজনের নাকি একটু ধান বেশি এসছে, 64-65 বস্তা করে এসছে কেজিতে। সেটা ওরা ভুল করেছে, আমার দর্পণে ছিল না, আমার নজরে যদি এটা আসতো আমি হতে দিতাম না। ভুল করে উনিও জিনিসটা করে ফেলেছে। এই জিনিসটা যাতে ফিউচারে না হয় আমরা নজরে ওটা দেখবো।
আপনার পরিচয়?
আমি কিষাণ মান্ডি, পাথর প্রতিমা কিষাণ মান্ডির পার্সেল অফিসার প্রকাশ মণ্ডল।
অন্যদিকে মিল কর্মী রতন মণ্ডল সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। চাষিদের অভিযোগ, তারা বহু দূর দূরান্ত থেকে ভোর হতেই ধান আনছেন, কিন্তু ব্যবসায়ীরাও ধান জমা করছেন। চাষিদের ধানগুলো আগে না মেপে ব্যবসায়ীদের ধান আগেই মাপ করে নেওয়া হচ্ছে। উল্লেখ্য, ব্যবসায়ীরা এলাকায় ঘুরে ঘুরে যে সমস্ত চাষিদের জায়গা অন্যান্য চাষিদের কাছ থেকে বন্ধক কিংবা আগাম খাজনা নেওয়া আছে এবং যারা বাড়ির খাবারের জন্য রেখেছে তাদের কিছু টাকার লোভ দেখিয়ে তাদের কাগজপত্র অনলাইন করে নিজেরা বাড়ি থেকে কেনা ধান কিষাণ মান্ডিতে আনছে, যার ফলে প্রকৃত কৃষকরা সরকার নির্ধারিত ধন নিতে পারছে না, পরবর্তীকালের জন্য অপেক্ষা করতে হচ্ছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.